আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই ভিডিওটা যেখান থেকে দেখছেন, যে এটি হচ্ছে আপনার সোনালী মুরগি ধরে আপনার এই মুরগি মুরগিগুলো বিক্রি করা হচ্ছে সীমিত সময়ে মাত্র একশো বিশ টাকা কেজি করে। তো বাজারে আপনার এগুলো আপনার কেজি বিক্রি করে আপনার তিনশো বিশ টাকা করে। তো সীমিত সময়ে আপনার একশো বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। আপনারা কেউ যদি নিতে আগ্রহী হন, এটা লোকেশন হচ্ছে বাতাপুকুরিয়া নৌবাজার ফারাকগ্রাম বাতাপুকুরিয়া ধরে মুন্সিবাড়ি আপনার আক্তার ভাইয়ের ফার্ম। আপনার এ যদি বাতাপুকুরিয়া আপনার আক্তার ভাইয়ের ফার্ম বলেন তাহলে যে কেউ আপনার দেখিয়ে দিবে। মাত্র একশো বিশ টাকা করে কেজি বিক্রি করা হচ্ছে। আপনার পাঁচটা আপনি দুই কেজি হয়ে যায়। আজকে এবং আগামী দিন হয়তো এই মুরগিগুলো আপনার বিক্রি হবে। সুতরাং যারা নিতে চান অতি শীঘ্র যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আবারও লোকেশনটা বলছি, আপনার বাতাপুকুরিয়া আপনার মুন্সিবাড়ি বলে অথবা তাকুয়া মসজিদ, আপনি এখানে এসে বলে বিল্লাল ভাইয়ের ফার্মঘর, মুরগার ফার্মঘর কোনটা, অবশ্যই আপনারা এইভাবে যদি লোকেশন বা সন্ধান করেন, অথবা আমরা নাম্বার দিয়ে দেবো, বিল্লাল ভাইয়ের নাম্বার দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। আজকে এবং আগামী দিনের জন্য একশো বিশ টাকা করে মুরগি বিক্রি হচ্ছে। এই দুদিনের ভিতরে কেউ যদি যোগাযোগ করেন তাহলে মুরগি পাবেন। যোগাযোগের ঠিকানা হচ্ছে zero one seven double four two four three four eight seven, one seven double four two four three four eight seven.